হ্যাচিং চলতেছে। তো যদিও আমরা একটু আগে আলহামদুলিল্লাহ এখান থেকে কয়েকটা বাচ্চা বের করছি এবং আপনারা যদি দেখেন এখানে খোসাগুলো কিন্তু এখানে এলোমেলোভাবে আছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমাদের হ্যাচিং চলতেছে। এখানে আছে আমাদের টাইগার মুরগি এবং কি আপনাদের এখানে আছে আমাদের টাইগার মুরগির ডিম হ্যাচিং চলতেছে। আর এই পাশে আছে আমাদের চীনা হাঁসের ডিমগুলো হ্যাচিং হওয়ার পরে আমরা এখানে রাখছি। তো অনেকে বলেন যে কিভাবে রাখবো, কতদিন পর্যন্ত ইনকিউবেটর রাখবো। তো আপনারা 1 থেকে 2 দিন, সরি আপনারা 12 ঘন্টার মতন ইনকিউবেটর রাখলে চলো, পরে বাইর করে নেবেন ইনশাল্লাহ। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, তো এখানে হচ্ছে আমাদের চীনা হাঁসের যে বাচ্চাগুলো আছে এগুলো ঠান্ডার কারণে কিন্তু এরকম একটার সাথে একটা কিন্তু লেগে গেছে আর কি। তো আমরা এখন এটাকে একটু সিস্টেম করে দেবো, যেহেতু এটা গরম বেশি না হয় এবং ঠান্ডা বেশি না হয়, সেই সিস্টেম করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে আপনার ইনকিউবেটর কাজ চলতেছে, বাচ্চা হ্যাচিং চলতেছে। এটা দিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেহেতু এখান থেকে আর্দ্রতাটা যেহেতু বের হয়ে না আসে, যেহেতু আমাদের এখানে এরকম একটা ইয়ে ছিল, ককশিটের একটা ইয়ে ছিল, এটা কোন দিকে চলে গেছে, তো তারা যেন একটা ডিমের খোসা লাগাই দিয়েছে যেহেতু আর্দ্রতাটা যেহেতু না বাড়ে। যেহেতু শীতের রাত্র প্রায় এখন 60% আছে, যেহেতু আমাদের হ্যাচিং সময় এখন আর্দ্রতার প্রয়োজন ছিল আর অনেক বেশি, তো সে কারণে কিন্তু এখানে আমাদের আর্দ্রতা আছে অল্প। আর এখানে হচ্ছে আমাদের একটা অস্ট্রেলিয়ান মেশিন আলহামদুলিল্লাহ ডেলিভারি যাবে ইনশাল্লাহ। তো আপনারা অনেকেই জানেন যে আমরা ইনকিউবেটর বিক্রি করি। তো আপনাদের যাদের ইনকিউবেটর লাগবে, তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের যে ভিজিটিং কার্ডটা আছে ওইটা। আমাদের দুইটা ইউটিউব চ্যানেল আছে, একটা হচ্ছে আমার খামার একটা প্রজেক্ট, আর একটা হচ্ছে কুমিল্লা এগ্রো ফার্ম। তো আপনাদের যাদের লাগবে ভালো মানের ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো ক্যাপাসিটির ফুল অটো ম্যানুয়াল ইনকিউবেটর, সকল প্রকার ইনকিউবেটর আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আপনি স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে মালগুলো রিসিভ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।